মাহিম ভাই, মাত্র পঁচিশশো টাকায় বলে আপনারা স্মার্টফোন দিতেছেন,
জি ভাই। ওই ভাই পঁচিশশো টাকায় ভাই স্মার্টফোন আছে ভাই, আপনি পঁচিশশো টাকায় স্মার্টফোন নিয়ে।
শুনলাম তো তাই, তাহলে কি ভুল শুনলাম নাকি?
আচ্ছা যাক, আপনি টেকনো না টেকনো চাইছেন না, সমস্যা নাই ভাই, টেকনো তো আজ পর্যন্ত কেউ খালি হাতে যায় না ভাই। ওই ভাই আপনি তো তিন হাজার দিচ্ছেন, লন পাঁচশো লন, এটা লয়ে আপনি বাসায় যায় গরুর গোস কিনা লয়ে যান, বাসায় যাইতে সময়।
গরু গোস্ত কিনে লয়ে যাবো।
হ্যাঁ হাফ কেজি গরুর গোস কিনা লয়ে যান। এই যে পঁচিশশো টাকায় ভাই, এই যে ভাই ফোনটা লন লয়ে যান,
আচ্ছা রাখলাম। হ্যাঁ, এই ফোন মাত্র পঁচিশশো টাকায় কেমনে?
মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিন ভাই। এই যে শুধুমাত্র একটা এনআইডি কার্ড, নমিনির একটা এনআইডি কার্ড আর বিকাশ থাকলে আপনি এই ফোন নিয়ে যেতে পারবেন পঁচিশশো টাকা দিয়ে।
তাহলে ফোনের দাম কত?
ফোনের দাম হইতেছে দশ হাজার টাকা ভাই।
এই ফোন পঁচিশশো টাকা আমি লয়ে যাওয়ার কোন কি
এই ফোন পঁচিশশো টাকা নিয়ে যাবেন, বাকি টাকা আপনি চার মাসে ছয় মাসে পরিশোধ করে দিবেন।
কি কি লাগবে তাহলে?
আপনার ভোটার আইডি কার্ড, নমিনির ভোটার আইডি কার্ড আর বিকাশের স্টেটমেন্ট, এইগুলো থাকলে হইব।
কিস্তিতে কয় মাস?
কিস্তিতে নয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে নিতে পারবেন ভাই আমাদের।
নয় মাস। যে কোনো ফোন।
যেই কোনো ফোন ভাই বিশ হাজার টাকার নিচে রইলে ছয় মাস, বিশ হাজার টাকার উপরে হইলে নয় মাসে পর্যন্ত নিতে পারবেন।
কোন কি? তাহলে বাড়ির দলিল মলিল লাগতেছে না আর, ব্যাংক স্টেটমেন্ট, ক্রেডিট কার্ড।
বাড়ির দলিল লাগবে না, ব্যাংক statement লাগবে না, ক্রেডিট কার্ড লাগবে না, কোনো কিছু লাগবে না। জাস্ট আপনার একটা এরকম অনলাইন ভোটার আইডি কার্ড, নমিনির ভোটার আইডি কার্ড আর বিকাশ নগদ যেটা ব্যবহার করেন, আপনি আমাদের এখানে চলে আসেন, আপনাকে আমরা কিস্তির মাধ্যমে ফোন দিয়ে দিব।
কোন কি? এই যে কোনো ফোনে কিস্তির মাধ্যমে লয়ে যাওয়ার, এটা কত?
যেই কোনো ফোনই ভাই আট হাজার একশো চব্বিশ টাকা নিতে পারবেন। এটা ফোনের দাম তেত্রিশ হাজার টাকা ভাই।
ফোনের দাম কত তাহলে? কোন কি?
হ্যাঁ ভাইয়া, অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার।
অ্যাড্রেসটা কয়ে দেন তো ভাই, কয়ে দেবো।
মিরপুর দশ নাম্বার আসলে মেট্রো স্টেশনের পাশে দেখবেন গোল একটা মার্কেট আছে, যেটার নাম হচ্ছে F S square shopping mall, লিফটের ছয়তলায়।
দিবে, এটা দিবেন নাকি আবার?
লয়ে যান, দিয়ে দিলাম, কিসে এটাও দিয়ে দিন ভাই।
এটাও দিবেন?
গিফটও আছে ভাই, ইউজ পরিমাণ গিফট অফার ভাই, বছরের সেরা ধামাকা অফার।
কোন কি?